হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা জানব ক্লাস থ্রির Wings বইয়ের পার্ট 3, অ্যাক্টিভিটি 1, 124 নম্বর পাতার। প্রথমেই আছে match the plant with their use. One is done for you, একটা করে দেওয়া আছে। প্রথমেই লেখা আছে মেডিসিনাল প্ল্যান্টস, ডান দিকে আছে ফাংশান মানে তাদের কাজ, অর্থাৎ এগুলো তোমায় ম্যাচ করতে হবে। একটা করেও দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে নিম, নিমের কি উপকারিতা না কিওরস স্কিন ডিজিজেস, মানে ত্বকের বা চর্মরোগ সারাতে সাহায্য করে। তুলসী, তুলসীর কি উপকারিতা আছে না good for cough and cold, অর্থাৎ সর্দি কাশির উপশমের জন্য খুব উপকারী। আমরা এভাবে ম্যাচ করব। এরপর আসছে কি আমলা। আমলা কি কাজে লাগে না আমরা জানি যে এটা চুলের জন্য খুব উপকারী, অর্থাৎ গুড ফর হেয়ার। ব্রাহ্মী, যেটা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ ব্রাহ্মী শেষে আছে একদম দেখতে পাচ্ছ গুড ফর মেমোরি। এরপর আসছে কি অ্যালোভেরা। অ্যালোভেরা কিসের জন্য না ত্বক বা চামড়া পুড়ে গেলে সেটা সারাতে সাহায্য করে, অর্থাৎ হিলস স্কিন বার্ন। বুঝতে পারলে? অর্থাৎ নিম তার উপকারিতা, তুলসী, আমলা, ব্রাহ্মী আর অ্যালোভেরা। এরপরে আসছে পার্ট অর্থাৎ activity 2, fill in the blanks with correct words given in the help box. One is done for you, এখানেও একটা করে দেওয়া আছে। অর্থাৎ হেল্প বক্সে কী লেখা আছে না branches, green leaves, oxygen, strong roots আর সয়েল। প্রথমেই আসছে কি না the branches of the mango tree are covered with green leaves, অর্থাৎ আম গাছের শাখা প্রশাখাগুলি সবুজ পাতায় ঢাকা থাকে। তারপর আসছে কি the tree dash hold many fruits, অর্থাৎ the tree, অবশ্যই আমরা জানি যে গাছ, the tree's branches hold many fruits, মানে গাছের শাখা প্রশাখা অনেক ফল ধারণ করে থাকে। Number 3, the roots, R double O T S, roots hold the tree tightly to the soil. গাছের শিকড় গাছকে কি করে না মাটির সাথে শক্ত করে ধরে রাখে। Roots find food from the soil, অর্থাৎ গাছের শিকড় মাটি থেকে খাদ্য খুঁজে বার করে, অর্থাৎ খাদ্য সংগ্রহ করে সেখান থেকে।
Like other trees, the mango trees also give us oxygen. অন্যান্য গাছের মতো আম গাছও কী দেয় না অক্সিজেন দেয়। আমরা জানি সমস্ত গাছই আমাদেরকে অক্সিজেনের যোগান দেয়, ঠিক সেরকমভাবে আম গাছও আমাদের কিন্তু অক্সিজেন দেয়। অক্সিজেন বানান কি? OXYGEN, oxygen. Number 6, the mango tree is big and strong. অন্যান্য গাছের মতো কিন্তু এই আম গাছ, the mango tree, আম গাছটি is big and strong, বড় এবং বেশ মজবুত হয়, শক্তিশালী হয়। তাহলে আমরা এভাবেই অ্যাক্টিভিটি 2টাও কমপ্লিট করলাম। এই হেল্প বক্স থেকে তোমরা এভাবেই এটা করবে। এরপর আমরা 125 পাতার অ্যাক্টিভিটি 3 নিয়ে আলোচনা করব। Fill in the blanks by choosing correct form of doing words, মানে যে সমস্ত কাজ করা বোঝায় এরকম কিছু শব্দ নিয়ে আমরা আলোচনা করব। গিভেন ইন the bracket, যেগুলো বন্ধনীর মধ্যে দেওয়া আছে, one is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। প্রথমেই বলা আছে she goes to school, সে বিদ্যালয়ে যায়, তাই তো, সে বিদ্যালয়ে যায়। এরপর আসছে রুটস ড্যাশ ওয়াটার ড্র না draws. Roots dash water draw না ড্রস, অবশ্যই রুটস কী হবে না ড্র, ড্র ওয়াটার। তাহলে আমরা লিখে দেবো DRAW, roots draw water. এরপর আসছে mother dash tiffin for me, make হবে না মেক্স হবে, তাই তো, অবশ্যই মাদার মেক্স হবে, makes, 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 mother makes tiffin for me. এখন কিভাবে এই মেক অথবা মেক্স কেন হলো, মেক হলো না কেন? অর্থাৎ আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার হলে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। এই জন্য মাদার হচ্ছে থার্ড পারসন, তাই জন্য ভার্ব হলো মেক, তো তার সাথে এস বা ইএস যোগ হয়েছে, অর্থাৎ প্লুরাল ফর্ম বসেছে। একইভাবে ওয়াইল্ড অ্যানিম্যালস বলেছে, তো দেখতেই পাচ্ছ ওয়াইল্ড অ্যানিম্যালস বন্য প্রাণীরা ড্যাশ ইন ফরেস্ট, অবশ্যই এটা লিভ হবে, অবশ্যই এটা live, LIVE, live in forest, তারা জঙ্গলে বাস করে বন্যপ্রাণী। A tree dash shade, provide হবে না প্রোভাইডস হবে? এ ট্রি বলেছে, দেখতেই পাচ্ছ, তাহলে অবশ্যই প্রোভাইডস হবে, provides, PROVIDES, VIDES, provides, অবশ্যই provides, a tree provides shade, একটা গাছ কী করে না ছায়া প্রদান করে। They dash us, help হবে না হেল্পস হবে? অবশ্যই এখানে দেখতে পাচ্ছ দে আছে, তো এটা আমাদের প্লুরাল ফর্ম আছে, তার মানে they help us হবে, অবশ্যই they help, HELP, they help us. Branches, দেখতে পাচ্ছ শাখা প্রশাখাগুলি, তার মানে অবশ্যই ক্যারি হবে, CARRY, carry food, CARRY, carry food, শাখা প্রশাখায় কী করে না খাদ্য, অর্থাৎ খাদ্য সামগ্রী যেগুলো ফল, সেগুলো কি হয় ধারণ করে রাখতে পারে। He dash a chance, he gets হবে না গেট হবে? অবশ্যই he Gates হবে, থার্ড পারসন GETS, তার মানে এস বাই এস যোগ হয়। কাজল, অবশ্যই এখানে দেখতে পাচ্ছ কাজলও থার্ড পারসন, তাহলে অবশ্যই হোল্ডস হবে, HOLDS, holds a bag, Kajal একটি ব্যাগ ধরে আছে। আর ট্রিজ দেখতেই পাচ্ছ প্লুরাল ফর্ম, অবশ্যই তাহলে ব্রিংস হবে না, ট্রিজ ব্রিং হবে, bring rain, bring BRING, bring rain. অবশ্যই গাছ কী করে না বৃষ্টিপাত, বৃষ্টি সেটাকে আকর্ষণ করতে পারে, বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে অবশ্যই উদ্ভিদ। এরপর read the table given below, নিচে একটা টেবিল দেওয়া আছে দেখো, সেই টেবিলটাকে পড়তে বলেছে। কি আছে না I give, you give, তারপরে আছে he gives R she gives. সিঙ্গুলারে কি আছে না ওয়ান, আর প্লুরাল হলে হয় মেনি, অর্থাৎ কী কী ওয়ান আছে না a tree gives, Rohan gives, someone gives, cow gives. আমি আগেই বলেছি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়, তাই তো? আবার দেখতে পাচ্ছ প্লুরাল ফর্ম ট্রিজ, সেক্ষেত্রে কিন্তু দেখো গিভ হয়েছে, উইও প্লুরাল ফর্ম, সেক্ষেত্রে কী হবে অবশ্যই এস বা ইএস এসব কিছু যোগ হবে না, we give, they give, forest give. তাহলে এইভাবেই কিন্তু আমরা এই অ্যাক্টিভিটি থ্রির যে বিষয়টা আমরা বুঝলাম, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেই সেখানে এস বাই এস যোগ হয়, এই কথাটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম নিয়ে আলোচনা করব। আপাতত এখানেই শেষ। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করলাম।